O M R রহস্যভেদে সাইবার বিশেষজ্ঞদের নিয়ে তল্লাশি। এস বসু রায় কোম্পানিতে চার দিন ম্যারাথন তল্লাশি, ছত্রিশটি হার্ড ডিস্ক ও দুটি সার্ভার বাজেয়াপ্ত করেছে সিবিআই, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। ওএমআর রহস্যভেদে এবার সাইবার বিশেষজ্ঞদের নিয়ে তল্লাশি। এস বসু রায় কোম্পানিতে চার দিন ম্যারাথন তল্লাশি সিবিআই এর, ছত্রিশটি হার্ড ডিস্ক এবং দুটি সার্ভার বাজেয়াপ্ত করা হয়েছে। মুছে ফেলা তথ্য পুনরুদ্ধারের জন্য বিশেষজ্ঞদের কাছে সাহায্য। দিল্লি এবং হায়দ্রাবাদে ফরেন্সিক বিশেষজ্ঞদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে সিবিআই এর তরফ থেকে, এমনটাই জানা যাচ্ছে। ওএমআর রহস্যভেদে তৎপর সিবিআই, এস বসু রায় কোম্পানিতে চার দিন ম্যারাথন তল্লাশি। বিস্তারিত আমরা জানবো, সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিক্রম দাস। বিক্রম, কি আপডেট পাচ্ছ এখনো পর্যন্ত?
দেখো, আমরা জানি কয়েকদিন আগেই এস বাসু রায় যে সংস্থা, তাদের দপ্তরে তল্লাশি অভিযান চালানো হয় সিবিআইয়ের তরফ থেকে। মূলত সিবিআইয়ের একাধিক টিম তারা সেই দপ্তরে দীর্ঘক্ষণ প্রায় চার দিন ধরে টানা তল্লাশি অভিযান চালিয়ে যেটা আমরা জানতে পারছি যে ছত্রিশটি হার্ড ডিস্ক সেখান থেকে তারা বাজেয়াপ্ত করেছে, যেই হার্ড ডিস্কগুলো এই তদন্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে তদন্তকারীরা মনে করছেন। এর পাশাপাশি এটা সিবিআই সূত্রে আরও জানানো হচ্ছে যে ছত্রিশটি হার্ড ডিস্ক উদ্ধারের পাশাপাশি তারা দুটি সার্ভার উদ্ধার করেছেন। সেই দুটি সার্ভারের মধ্যেও কিন্তু বেশ কিছু হার্ড ডিস্ক রয়েছে, যা খতিয়ে দেখে এখনও পর্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য তারা খুঁজে পেয়েছেন, এমনটাই সিবিআই সূত্রে জানানো হচ্ছে। সিবিআই সূত্রের খবর যে এই ছত্রিশটি হার্ড ডিস্ক এবং দুটি সার্ভার তারা কিন্তু হায়দ্রাবাদ এবং দিল্লির যে সিবিআই যে ফরেন্সিক বিভাগ রয়েছে সেই ফরেন্সিক বিভাগে তারা পরীক্ষার জন্য পাঠাচ্ছে, কারণ সেখানে যেটা জানা যাচ্ছে যে প্রচুর ডকুমেন্ট কিন্তু প্রচুর ডেটা সেখান থেকে মুছে দেওয়া হয়েছে। সেই সেই যে ওএমআর এর তদন্ত, যেভাবে ওএমআর ট্যাম্পার করা হয়েছে বলে অভিযোগ বা ওএমআর নষ্ট করা হয়েছে বলে অভিযোগ, সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় কোথায় এই ধরনের চেঞ্জেস আনা হয়েছে, কোথায় কোথায় ট্যাম্পার করা হয়েছে, সেই অরিজিনাল ডেটা রিট্রিভ করার জন্য কিন্তু তারা ফরেন্সিক বিশেষজ্ঞ বা সায়েন্টিফিক উইংয়ের সাহায্য নিচ্ছেন, এমনটাই সিবিআই সূত্রে জানানো হচ্ছে। সিবিআই সূত্রের খবর যে দীর্ঘ চার দিন ধরে তল্লাশি অভিযান চালিয়ে এই ছত্রিশটি হার্ড ডিস্ক এবং দুটি সার্ভার থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য যেটা মূলত ওএমআর সংক্রান্ত তা উঠে আসবে, তা তার রিট্রিভ করা যেতে পারে ফরেন্সিকের মাধ্যমে, এমনটাই কিন্তু সিবিআই তরফ থেকে জানানো হচ্ছে। আপাততভাবে সিবিআই এই সূত্র ধরে একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে চান। এস বাসু রায় এবং সংস্থার তাদের কিন্তু দপ্তরে এর আগেও তল্লাশি অভিযান চালানো হয়েছিল, সেখান থেকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস পাওয়া গিয়েছিল। কিন্তু এবার যে চার দিন ধরে লাগাতার তল্লাশি অভিযান চালানো হয়, সেখানে যে ছত্রিশটি হার্ড ডিস্ক তারা নতুন করে উদ্ধার করেছে বা যে দুটি সার্ভার উদ্ধার করেছে তা এই তদন্তের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে, এমনটাই কিন্তু সিবিআই তরফ থেকে জানানো হচ্ছে।
বিক্রম, এখান থেকে তোমার কাছে জানতে চাইবো, এই যে হার্ড ডিস্কগুলি উদ্ধার হয়েছে, যে সমস্ত জিনিসপত্র, দুটি সার্ভার, এই সব কিছু সিবিআই বাজেয়াপ্ত করেছে, মূলত কোন কোন বিষয় এই সার্ভার বা হার্ড ডিস্কগুলি থেকে উদ্ধার হলে তদন্তের গতি প্রকৃতিতে আরো সুবিধা হবে বলে সিবিআই আধিকারিকরা মনে করছেন, এবং তার সঙ্গে সঙ্গেই এই ওএমআর সংক্রান্ত পুরো বিষয়, যে সমস্যা, পুরোটাই তোমার কাছ থেকে একটু বিস্তারিত জানতে চাইবো।
দেখো, মূলত আমরা দেখতে পেলাম যে সিবিআইয়ের তরফ থেকে তারা যে এই তেড়ে ফুড়ে তদন্তে নামলো বা এই তল্লাশি অভিযান নামলো তা হলো হাইকোর্টের নির্দেশিকার পর, এবং হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশিকা দেওয়া হয়েছিল তারপরেই সিবিআই এই তল্লাশি অভিযান চালায়। যেই তল্লাশি অভিযান প্রায় চার দিন ধরে চলে, যেখান থেকে ছত্রিশটি হার্ড ডিস্ক তারা উদ্ধার করেছে, হার্ড ড্রাইভ তারা উদ্ধার করেছে এবং তার সঙ্গে সঙ্গে দুটি সার্ভার তারা উদ্ধার করেছে। যেটা সিবিআই সূত্রে আমরা জানতে পারছি যে মূলত ওএমআর ট্যাম্পারিং সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু এই তল্লাশি অভিযান ছিল এবং কিভাবে এই ওএমআর ট্যাম্পার করা হয়েছে সেই সেই যে ডেটা, যে ডেটাগুলোকে মুছে দেওয়া হয়েছে তা রিট্রিভ করার জন্যই কিন্তু এই যে ছত্রিশটি হার্ড ডিস্ক বা দুটি সার্ভার তা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হচ্ছে। সিবিআই সূত্রের খবর যে দিল্লি এবং হায়দ্রাবাদে এই দু জায়গায় এই এই সার্ভার বা এই হার্ড ডিস্ককে পরীক্ষা করানো হবে। সেখান থেকে যে সমস্ত ডেটা মুছে দেওয়া হয়েছে তা রিট্রিভ করে সেখানে কি ছিল আদতে তা জানার চেষ্টা করবেন তদন্তকারী আধিকারিকরা। এবং এই যে অভিযুক্ত সংস্থা তাদের দপ্তরে কিন্তু এর আগেও একাধিকবার তল্লাশি অভিযান চালানো হয়েছিল, কিন্তু এই যে নতুন করে ছত্রিশটি হার্ড ডিস্ক বা দুটি সার্ভার তারা বাজেয়াপ্ত করেছে, সেখানে কিন্তু এই ট্যাম্পারিং সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য বা সূত্র তারা পেয়েছেন, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। সম্পূর্ণ তথ্য বা সূত্র পেতে গেলে এই এই হার্ড ডিস্কগুলির বা এই সার্ভারগুলির ফরেন্সিক পরীক্ষার প্রয়োজন রয়েছে এবং সেই কারণে ইতিমধ্যে এই ছত্রিশটি হার্ড ডিস্ক এবং সার্ভার সেগুলিকে হায়দ্রাবাদ এবং দিল্লিতে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে, কারণ রিট্রিভ করা ডেটা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এই ওএমআর ট্যাম্পারিংয়ের যে তদন্ত, সেই তদন্তের ক্ষেত্রে বিশেষ করে হাইকোর্টের নির্দেশের পর সিবিআইয়ের এই তৎপরতা দেখা গিয়েছিল, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি।
বিক্রম, আমাদের সঙ্গে থাকো। ওএমআর রহস্যভেদে সাইবার বিশেষজ্ঞদের নিয়ে তল্লাশি, এস বসু রায় কোম্পানিতে চার দিন ধরে ম্যারাথন তল্লাশি, ছত্রিশটি হার্ড ডিস্ক এবং দুটি সার্ভার ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে সিবিআই। মুছে ফেলা তথ্য পুনরুদ্ধারের জন্য বিশেষজ্ঞদের কাছে সাহায্য, দিল্লি এবং হায়দ্রাবাদের ফরেন্সিক বিশেষজ্ঞদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে সিবিআই এর তরফ থেকে। হার্ড ডিস্ক এবং সার্ভারে মুছে ফেলা তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই তথ্যেই রহস্য লুকিয়ে রয়েছে বলে মনে করছেন তদন্তকারী অফিসাররা। রহস্য বেঁধেই এবার রহস্য ভেদেই সাইবার বিশেষজ্ঞদের সাহায্য নেবে সিবিআই, এমনটাই জানা যাচ্ছে। ওএমআর রহস্য ভেদে সাইবার বিশেষজ্ঞদের নিয়ে তল্লাশি সিবিআই আধিকারিকদের, এবং যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যে ছত্রিশটি হার্ড ডিস্ক এবং দুটি সার্ভার বাজেয়াপ্ত করা হয়েছে সিবিআই এর তরফ থেকে। আমি আবারও একবার বিক্রমের কাছে চলে যাব। বিক্রম, এখনো পর্যন্ত সিবিআই এর তরফ থেকে যা যা তৎপরতা নেওয়া হয়েছে তার মধ্যে এই যে ঘটনা ঘটলো, অর্থাৎ চার দিন ধরে ম্যারাথন তল্লাশি, মুখের কথা নয়, এবং এত ডেটা সেটা নিজেদের কাছে রাখা এবং আরো ডেটা যেটা মুছে ফেলা হয়েছে সেটা রিট্রিভ করা, এটা একটা অনেক বড় প্রসেস। কিন্তু হাইকোর্ট যা নির্দেশ দিয়েছিল অত্যন্ত দ্রুততার সঙ্গে এই কাজ করতে হবে, সেক্ষেত্রে এখন পর্যন্ত তদন্তকারী অফিসাররা কি জানাচ্ছেন তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে?
সবার আগে যেটা বলবো, হাইকোর্টের নির্দেশের পরে কিন্তু সিবিআইয়ের এই তৎপরতা দেখা যায়, যেখানে এই নিয়োগ দুর্নীতি মামলায় কিভাবে এই ওএমআর ট্যাম্পার করা হয়েছিল, কাদের কাদের ক্ষেত্রে নাম্বার বাড়ানো হয়েছিল, কিভাবে এই চাকরি দেওয়া হয়েছিল, এই নির্দিষ্টভাবে কিন্তু সিবিআই তদন্ত করে তাদের যে চার্জশিট, সেই চার্জশিটে তারা সে বিষয়ে ওএমআর সংক্রান্ত বিস্তারিত তথ্য সিবিআই তরফ থেকে দেওয়া হয়।
যে ওএমআর ট্যাম্পারিং এর যে তদন্ত, সেই তদন্ত তাদেরকে তেড়ে পুরো নামতে হবে। সেই অনুযায়ী সিবিআই এর একাধিক দল তারা এস বসু রায় এবং সংস্থা এদের যে অফিস রয়েছে সেখানে কিন্তু তারা তল্লাশি অভিযান চালায়। দক্ষিণ কলকাতায় সদর এভিনিউতে এদের দপ্তরে প্রায় চার দিন ধরে তল্লাশি অভিযান চলে। এর আগে আমরা যেটা জানতে পারছি যে মূলত বিকাশ ভবনের যে ওয়্যার হাউস, সেই ওয়্যার হাউসেও কিন্তু তল্লাশি অভিযান চালানো হয়েছিল।
হ্যাঁ
সেখান থেকে বস্তা বস্তা নথি তদন্তকারীরা বাজেয়াপ্ত করেছিল। সেই সমস্ত তথ্য বা নথি খতিয়ে দেখার পরই তদন্তকারীরা মনে করছে যে এই যে ছত্রিশটি হার্ড ডিস্ক বা এই দুটি সার্ভার বাজেয়াপ্ত হয়েছে, সেখান থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য, বিশেষ করে যেগুলি মুছে দেওয়া হয়েছিল সেগুলিকে রিট্রিভ করা সম্ভব হবে।
হুম হুম হুম।
এই জন্য তাদেরকে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।